সম্মানিত রিসেলারগণ, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দেব কিভাবে শপবেইজ রিসেলার প্লেস থেকে আপনারা ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। একেবারে A to Z সব কিছু বুঝিয়ে দিব। তাই আমরা চলে যাচ্ছি অ্যাপসের মধ্যে। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে টাকা ইনকাম করবেন। প্রথমে আমি রিসেলিং করে কিভাবে টাকা ইনকাম করে সেটা দেখিয়ে দেব। তারপর আস্তে আস্তে প্যাসিভ ইনকাম, তারপর মোবাইল রিচার্জ থেকে কীরকম ইনকাম পেতে পারেন সে সব আস্তে আস্তে দেখাবো। তাহলে আমরা প্রথমে দেখে নেব রিসেলিং কীভাবে করব, টাকাটা ইনকাম কেমন করব। প্রথমে সকল প্রোডাক্ট অপশনে ক্লিক করলাম। আপনি কোন ধরনের প্রোডাক্ট নিয়ে রিসেলিং করতে চাচ্ছেন, কোন প্রোডাক্টটা আপনি মার্কেট প্লেসে পোস্ট করে বা কোনো ফেসবুকে পোস্ট করে সেখান থেকে কাস্টমার এনে আপনি বিক্রি করতে চাচ্ছেন, কোন ধরনের পোশাক। তো আমি যদি চাই, এখন যেহেতু শীতকাল, তো আমি এখানে এই পোশাকটা নিয়ে আমি মার্কেট প্লেসে পোস্ট করব। তো এখানে আপনার পছন্দ মতো একটা পোশাক, আপনার যদি পছন্দ হয় যে মনে হচ্ছে যে হ্যাঁ এই প্রোডাক্টটা কাস্টমার পছন্দ করতে পারে, তাহলে আপনি সেই প্রোডাক্টটা কী করবেন, অনলাইনে বিক্রি করার জন্য কী করবেন, ছবিটা আপলোড করবেন। তো এখানে আমি আমার একটা পছন্দ মতো যে আপনাকে দেখানোর জন্য আমি একটা পোশাকটা সিলেক্ট করলাম। এই পোশাকটা আমি অনলাইনে আপলোড করব এবং আপনাদের সামনে দেখাবো কিভাবে এই জিনিসটা করে টাকাটা ইনকাম করতে পারে। জাস্ট আমরা এই পোশাকটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এই পোশাকটা মানুষকে দেখানোর জন্য ছবিটা আগে ডাউনলোড করতে হবে, তাই না? জাস্ট আমরা এখানে ছবি ডাউনলোড অপশনে ক্লিক করব। ছবি ডাউনলোড অপশনে ক্লিক করা মাত্রই ছবি এখানে ডাউনলোড অলরেডি হয়ে গেছে। এখন আমরা দেখব এই পণ্যের বিবরণ। পণ্যের বিবরণ এখানে অর্থাৎ পণ্যটি কোন সাইজের, কি কি, সবগুলো একেবারে বিস্তারিত দেওয়া আছে। জাস্ট আমরা এখানে কপি অপশনে ক্লিক করে কপি করে ফেলবো। তারপর আরও একটা জিনিস দেখাই, এই যে আমি এটা এখন মার্কেট প্লেসে পোস্ট করব, এই প্রোডাক্টটা আমি পরবর্তীতে নাও পেতে পারি, সেজন্য আমরা জাস্ট এখানে ফেভারিট অপশনে ক্লিক করে রাখবো। অর্থাৎ ফেভারিট করে রাখছি মানে আমার কাজ সম্পূর্ণ শেষ। এটা এখন আমি যে এই পোশাকটা ফেভারিট করলাম, সে ফেভারিট অপশনে ক্লিক করলে আমি সে পোশাকটা একেবারে সহজেই এখানে পেয়ে যাচ্ছি। এই পোশাকটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। তো এখন আমাদের কি কাজ, আপনারা জাস্ট মার্কেট প্লেসে পোস্ট করবেন আর কাস্টমার থেকে আপনি বিক্রি করবেন। তা আমি ফেসবুকে চলে গেলাম। ফেসবুকে চলে যাওয়ার পর কিভাবে মার্কেট প্লেসে পোস্ট করে ওইটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। জাস্ট আপনারা একটু অপেক্ষা করেন। মার্কেট প্লেস অপশনে ক্লিক করলাম, এখানে বিক্রি নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, বিক্রিতে ক্লিক করলাম, আইটেম এখানে ক্লিক করলাম। তো দর্শক, এখানে একটা ফটো যোগ করে দিবেন। ফটোটা আমি যেই ফটোটা নিয়েছিলাম সেই ফটোটা এখানে দেখাচ্ছে। জাস্ট আমরা ফটোটা সিলেক্ট করে দিব, পরবর্তী অপশনে ক্লিক করব। সো দর্শক, আপনারা ছবিটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আপনার থেকে ডিটেলস খুঁজতে যাই, মানে শিরোনাম, শীতের পোশাক বা দাম কত, বিভাগ, অবস্থা, বর্ণনা, সবগুলো আপনারা পূরণ করবেন। আমি পূরণ করে আপনাদের সামনে ফিরে আসছি।
সো দর্শক, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি সব কিছু পূরণ করে দিয়েছি। প্রথমে লিখছি শীত পোশাক 99, পুরুষদের সোয়েটার। এখানে আপনারা বলতে পারেন এখানে আমি 99 টাকা কেন লিখলাম। অবশ্যই এটা একটা ভালো প্রশ্ন। এখানে আমি যদি 99 টাকা না লিখে 500, 600, 700, 800 টাকা লিখে দিই তাহলে তারা হয়তো এই পোশাকটার দিকে তাকাবেই না যে দাম বেশি, বা এরা ক্লিকই করবে না। তারা যদি ক্লিক না করে তাহলে আমার পোশাকটা তো অন্য পাঁচজনের কাছে যাবে না। সেজন্য আমি 99 টাকা দিয়েছি, যেহেতু যেন তারা কি এই পোশাকের উপর ক্লিক করে, যার কারণে আমার পোশাকটার মানে ছবিটা আরও রিচ হয়। সেজন্য আমি এই কাজটা করছি। আপনারাও এরকম কাজ করবেন, 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 20 টাকা এরকম লিখতে পারেন। তো আমি এখানে যে ডিসক্রিপশনটা আমি বর্ণনাটা কপি করছিলাম সে বর্ণনাটা আমি এখানে কি করছি, পেস্ট করে দিছি। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু। তারপর আপনার যদি ইচ্ছা হয় যে আপনার এই পোস্টটা ফ্রেন্ডের থেকে লুকাবেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো আমি ফ্রেন্ডদের থেকে লুকাতে চাই না, কারণ আমার বন্ধু সবাই জানে যে আমি কি করি, আমার অনলাইন বিজনেস আছে। তো আমি এখানে জাস্ট সব কিছু ওকে হলে পাবলিশ করে দিবেন। সো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার প্রোডাক্টটা অবশ্যই এখানে সক্রিয় দেখাচ্ছে, অর্থাৎ আমার পোস্টটা হয়ে গেছে। এখন কথা হচ্ছে আপনার 1 ঘন্টা 2 ঘন্টা পরে আপনার কাছে অনবরত কাস্টমার আসতেই থাকবে। এখন যখন কাস্টমার বলবে যে আমি এই পোশাকটা কিনতে চাই, তাদেরকে আপনি বলবেন এই পোশাকটার দাম 700 টাকা, আপনি 600 টাকা দিন। যদি 600 টাকায় রাজি হয়ে যায় তাহলে আপনি কি করবেন, জাস্ট অ্যাপসটার মধ্যে চলে যাবেন। অ্যাপসটার মধ্যে চলে যাওয়ার পর এখানে ফেভারিট করা তো প্রোডাক্টটা আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনি কত টাকা বলছেন তাকে, 600 টাকা। জাস্ট 600 টাকা আপনি বিক্রয় মূল্য বসাই দিবেন। বসিয়ে দেওয়ার পর তার থেকে সাইজটা জেনে নেবেন। সাইজটা জেনে নিয়ে আপনারা একটা সাইজ বসাই দিবেন। সাইজ বসাই দেওয়ার পর এখানে অর্ডার তালিকায় অ্যাড করুন অপশনে ক্লিক করে জাস্ট অর্ডার করুন অপশনে ক্লিক করে দিবেন। এখানে সব নোটিশ আপনারা পড়ে নেবেন ভালো করে, আমি একটু বুঝিয়ে দিচ্ছি। আপনারা যদি নতুন রিসেলার হন, অর্থাৎ নতুন যদি এখানে পণ্য বিক্রি করেন, প্রথম দুইটা অর্ডার অবশ্যই কাস্টমার থেকে ডেলিভারি চার্জটা আপনার বিকাশে নিয়ে তারপর অর্ডার করতে হবে। জাস্ট সবগুলো পরে এখানে হ্যাঁ আমি রাজি আছি অপশনে ক্লিক করবেন। এখানে কি করবেন, আপনি যে কাস্টমারকে এই পণ্যটা বিক্রি করবেন তার থেকে তার নাম, ঠিকানা, সব কিছু ঠিকানা নিয়ে নেবেন। জাস্ট আপনার ঠিকানা বরাবর এখানে লিখে দিবেন। আমি ফিরে আসছি কিছুক্ষণ পর। সো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সম্পূর্ণ ঠিকানাটা বসিয়ে দিয়েছি, যে কাস্টমারের নাম্বার, নাম, তারপর সব জেলা, থানা সবগুলো বসিয়ে দেওয়ার পর এখানে কি একটা অপশন আছে দেখতে পাচ্ছেন যে ঢাকা 70 টাকা এবং ঢাকার বাহিরে 120 টাকা আপনাকে ডেলিভারি চার্জ অবশ্যই দিতে হবে। যেহেতু এখানে আপনি নতুন রিসেলার, প্রথম দুইটা ডেলিভারি অর্ডার করার জন্য ডেলিভারি চার্জ অবশ্যই আগে দিতে হবে। আগে ডেলিভারি চার্জ কোত্থেকে দিবেন, আপনি কাস্টমার থেকে নিয়ে নেবেন, বলবেন যে আমাকে ডেলিভারি চার্জটা আগে দিয়ে দিতে হবে। তারপর আপনি এখানে হ্যাঁ অপশনে ক্লিক করবেন।
সবগুলো বুঝে থাকলে তারপর আপনারা যদি চান এখানে কিছু একটা কমেন্টস করতে, তাহলে আপনারা কমেন্টস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন আমি একটা কমেন্টস করছি, এখানে প্রোডাক্টটা দ্রুত ডেলিভারি দেওয়ার চেষ্টা করবেন। তো এখন আমরা পেমেন্ট অপশনে ক্লিক করব। পেমেন্ট অপশনে ক্লিক করার পর এখানে নগদ, বিকাশ, রকেট, এখানে অনেক পদ্ধতি রয়েছে আপনার পেমেন্ট করার। কিন্তু আমি এখন যেহেতু আমার কাছে এখানে অ্যাকাউন্টে টাকা আছে 120 টাকার উপরে, জাস্ট আমরা ব্যালেন্স ক্লিক করে দেবো। এখানে ব্যালেন্সে ক্লিক করে দেওয়ার পর 120 টাকা, এটা যদি আমি নিজের জন্য করি তাহলে আমি তো 720 টাকা একসাথে দিয়ে দিতে পারি। এটা তো আমি বিক্রি করতেছি, বাকি টাকা সে দিবে। বাকি টাকা সে যেহেতু দিবে, আমি কি করব, এখানে 120 টাকা অপশনে ক্লিক করবো, অর্থাৎ ডেলিভারি চার্জ সে আমাকে দিচ্ছে বিকাশে, আমি দিয়ে দিব, এই আর কি। তাহলে আমি এখানে পেমেন্ট অপশনে ক্লিক করব। পেমেন্ট অপশনে ক্লিক করার পর আপনারা একটু দেখতেই পাচ্ছেন এখানে 173 টাকা থেকে 53 টাকা হয়ে গেছে, অর্থাৎ আমার থেকে 120 টাকা কেটে ফেলছে। এখন আমরা দেখে নিব এই অর্ডারটা হয়েছে কিনা। জাস্ট এখানে 3 ডট মেনুতে যাব, অর্ডার লিস্টে যাব। অর্ডার লিস্টে যাওয়ার পর একটু অপেক্ষা করেন, আপনারা একেবারে উপরের দিকে যদি তাকান তাহলে দেখতে পাচ্ছেন এই যে 600 টাকায় আমি বিক্রি করছি, আমার 140 টাকা প্রফিট হয়েছে। আমার ক্রয় ছিল কত? 460 টাকা। এখন বলতে পারেন আমি টাকাটা কোথায় পাবো, টাকা আমি তো অর্ডার করে দিয়েছি। অবশ্যই আপনার একটা ভালো প্রশ্ন। এখন এই টাকাটা আপনার অ্যাকাউন্টে যখন আপনার কাস্টমার সেই যে ডেলিভারি ম্যান কল করার পর সেই কাস্টমারটা গিয়ে ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টটা নিয়ে টাকাটা দিয়ে দিবে, অর্থাৎ আপনার ক্রয় মূল্য ছিল কত? 400, আপনার ক্রয় মূল্য ছিল এখানে 460 টাকা। 460 টাকাটা ডেলিভারি ম্যান তো নেবে 600 টাকা। 600 টাকার মধ্যে 140 টাকা আপনার কাছে অটোমেটিক চলে আসে, এটা আপনার চিন্তাই করতে হবে না। এখন আমরা দেখে নিব এখানে আর কি কি মাধ্যমে আমরা টাকা ইনকাম করতে পারবো। মোবাইল রিচার্জের মাধ্যমে পারবো, তারপর পেসিভ ইনকাম। এখন পেসিভ ইনকামটা দেখাই দিই। পেসিভ ইনকামটা কি আসলে একটু এদিকে একটা লিস্ট দেখাচ্ছি আমি আপনাদেরকে, ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনারা 4 জেনারেশন থেকে ইনকাম পাবেন। কয় জেনারেশন? 4 জেনারেশন। এই লিস্টটার দিকে যদি আমরা ভালো করে তাকাই তাহলে দেখতে পাচ্ছি এখানে 4টি লেভেল রয়েছে। কয়টি লেভেল? 4টি লেভেল। অর্থাৎ আপনার রেফার কোড দিয়ে যদি কাউকে অ্যাড করেন তাহলে সে যদি কোনো একটা পণ্য বিক্রি করে কত টাকায়, 2500 টাকায় একটা পণ্য বিক্রি করে, সেখান থেকে আপনি 15 টাকা কমিশন পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনি যদি কাউকে রেফার করেন, সে যদি কোনো প্রোডাক্ট বিক্রি করে তাহলে আপনার টাকাটা লাভ হচ্ছে। এখন আপনি যাকে রেফার করেছেন সে যদি অন্যজনকে রেফার করে তাহলে সেও যদি একটা প্রোডাক্ট 2500 টাকা দামের বিক্রি করে সেখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন 12 টাকা। তারপর সে দ্বিতীয় লেভেল থেকে সে ব্যক্তিটা যদি অন্যজনকে রেফার করে, সে ব্যক্তিটা যদি 2500 টাকার প্রোডাক্ট বিক্রি করে তাহলে সেখান থেকে পেয়ে যাচ্ছেন আপনি 10 টাকা। এরকম করে করে আপনারা সম্পূর্ণ লিস্টটা একটু দেখে নেবেন ভালো করে, আশা করে বুঝে যাবেন। এটা বেশি কিছু না, এই লেখাগুলো পড়ে নেবেন। তো সম্মানিত দর্শক, আশা করি আমার ভিডিওটা ভালো করে বুঝতে পেরেছেন।
তো মোবাইল রিচার্জের কথা তো বলি নাই। মোবাইল রিচার্জ হচ্ছে আপনি যদি 1000 টাকা রিচার্জ করেন তাহলে আপনি 1000 টাকার প্রতি পেয়ে যাচ্ছেন কত টাকা? 20 টাকা। তো এরকম আপনারা যদি মোবাইল রিচার্জ করতে চান তাহলে মোবাইল রিচার্জ করতে পারেন। তারপর আপনারা তো মোবাইল রিচার্জ এমনিতেই করেন, তাহলে এখান থেকে যদি করেন তাহলে 20 টাকা পাচ্ছেন, লস কি? আপনারা সব কিছু কি এখানে বুঝতে পারবেন, বাংলাতে লেখা আছে। এখানে আপনি আবার বিল পেমেন্ট করতে পারবেন। তো আমরা এখানে বিল পেমেন্ট অপশনে ক্লিক করলাম। এখানে তিন ধরনের বিল পে করা যায়, বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল। তো আপনাদের যদি দেওয়ার কোনো প্রয়োজন হয় তাহলে আপনারা এখান থেকে দিয়ে দিতে পারছেন। তো দর্শক, আশা করি আমাদের ভিডিওটা আজকে ভালো লেগেছে আপনাদের। যদি বুঝে থাকেন তাহলে আমার এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওটা কি বোঝাতে চেয়েছি, আপনারা কিভাবে রিসেলিং করে আয় করবেন এবং আপনারা চাইলেই আপনারা রেফার করেও প্যাসিভ ইনকাম অর্জন করতে পারেন। তো আজকের এই ছিল ভিডিও। আপনাদের যদি ভিডিওটা একটু হলে ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং সব সময় আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।